নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অন্বয় বা রিলেশন এটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো না, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। চলো দেখি আমরা অন্বয় কিংবা রিলেশন কী বোঝায় সেটা আমরা বুঝি। আমরা জানি বাংলাদেশের রাজধানী ঢাকা, ভারতের রাজধানী নয়াদিল্লি, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। এখানে দেশের সাথে রাজধানী একটা অন্বয় কিংবা সম্পর্ক আছে, রিলেশন আছে। এই সম্পর্ক হচ্ছে দেশ রাজধানী অন্বয়, অর্থাৎ দেশ রাজধানী রিলেশনশিপ এটাকে বলা হয়। উক্ত সম্পর্ককে সেট আকারে নিম্নরূপে প্রকাশ করা যায়। কীভাবে প্রকাশ করা যাবে? থাইল্যান্ডের রাজধানীর নাম কি? ব্যাংকক। ভারতের রাজধানী হচ্ছে নয়াদিল্লি এবং বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। এটা দেশ এবং দেশের সাথে রাজধানীর একটা সম্পর্ক কিংবা রিলেশনশিপ গড়ে তুলছে। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ দেশ রাজধানীর অন্বয় কিংবা দেশ রাজধানীর রিলেশন সমান আমরা লিখতে পারি থার্ড ব্র্যাকেট সেট আকারে প্রকাশ হচ্ছে বাংলাদেশ, ঢাকা, ভারত, নয়াদিল্লি, থাইল্যান্ড, ব্যাংকক হিসাবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন চলো দেখি আমরা অঙ্ক আকারে দেখি, তাহলে জিনিসটাকে আরও ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো, যদি এ ও বি দুটি সেট দেওয়া হয়, তবে সেট তৈরি কার্তেসীয় গুণজ এ ক্রস বি সেটের অন্তর্গত ক্রমজোড়গুলোর অশূন্য উপসেট আর কে এ সেট হতে বি সেটের একটি অন্বয় কিংবা রিলেশনশিপ বলা হয়, সম্পর্ক বলা হয়। এখানে আর সেট এ ক্রস বি সেটের একটি উপসেট, অর্থাৎ আর সেটটার সাবসেটটা হচ্ছে আমাদের এ ক্রস বি কিংবা উপসেটটা হচ্ছে এ ক্রস বি, অর্থাৎ আর সেটের ভিতরে যতগুলো উপাদান থাকবে আমাদের এ ক্রস বির ভিতরে ততগুলো উপাদান থাকবে, এটি সম্পর্কটা বোঝাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা একটা উদাহরণ মাধ্যমে অঙ্কটা বোঝার চেষ্টা করি। উদাহরণটা আমাদের এখানে কী দিছে দেখো, মনে করি এ সমান সমান 3 এবং 5 একটা সেট এবং বি সমান সমান 2 এবং 4-এর একটা সেট। এখানে বলছে যদি আমরা কি করি, কার্তেসীয় গুণজটাকে বের করি, অর্থাৎ আমরা যে এখানে কার্তেসীয় গুণজটা আগে আমরা পড়েছিলাম এটা যদি আমরা বের করি তাহলে আমাদের কি দাঁড়ায় এখানে দেখো, এই জায়গাটা আমাদের কিন্তু আমাদের কি দাঁড়াবে যে আমরা এখান থেকে দেখো এ ক্রস বিটাকে আমরা বের করব, তার মানে কি হলো এ ক্রস এর মানটা হলো এটা, বির মানটা হলো এটা, তাই না? তার মানে এখন আমরা যেটা করব যে এ যেটা আছে তাকে দিয়ে আমরা কি করব, প্রথমে এটাকে এবং এটাকে গুণ দিব, তারপরে আমরা কি করব এই বির এই এরই সেকেন্ড অংশটা অর্থাৎ আমাদের 5 দিয়ে আমরা কি করব, প্রথমে এটাকে তারপর এটাকে গুণ দেবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো 3 দিয়ে আমরা কি গুনলাম, 3 3 2 হলো, আবার 3 4 হলো, আবার এই যে 5 দিয়ে গুণ ধরো 5 এ হলো, 5 5 হলো। কাজে এই যে এখন যে সম্পর্কটা পেলাম, অর্থাৎ এ ক্রস বি যা পেলাম তার সাবসেটটা হয়েছে, উপসেটটা হয়েছে রিলেশনশিপ, সাবসেট হচ্ছে আমরা যে মানগুলো পেলাম সেই মানগুলো, অর্থাৎ যে উপসেটগুলো পেলাম সেগুলোই। সেখানে আমাদের আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি। এখন আমাদের এখানে কি বলছে দেখো, যদি এ সেটের একটি উপাদান এক্স এবং বি সেটের একটি উপাদান ওয়াই হয় এবং এক্স হয় বিলংস টু আর হয়, অর্থাৎ এক্স এর মানটা যদি আর এর মধ্যে থাকে, রিলেশনশিপের মধ্যে থাকে, তবে দেখা যায় যে এক্স আর ওয়াই লেখা হয় এক্স রিলেশনশিপ আর, এবং আর পড়া হয় এক্স ওয়াই, এক্স এক্স ওয়াইয়ের সাথে অন্বিত কিংবা X is related to Y, এটা পড়া হয়। এক্স কি বলা হয়? পড়া হয় এক্স রিলেটেড টু ওয়াই, অর্থাৎ উপাদান এক্স উপাদান ওয়াইয়ের সাথে আর সম্পর্কযুক্ত, উপাদান এক্স কী করবে? উপাদান আর সাথে তার সম্পর্কযুক্ত হবে। যদি এক্সের ভ্যালুটা বড় হয় এবং ওয়াইয়ের ভ্যালুটা ছোটো হয়, তাহলে শর্ত হয় যে আমরা কী লিখতে হবে? আর সমান সম্পর্ক কী লিখবো? যেমন 3 2 5 2 এবং 5 4। অর্থাৎ আমাদের এখানে দেখো এক্সের ভ্যালুটাকে, যে এক্সটাকে আমরা যে এটাকে আমরা এক্স ধরলাম, এটাকে আমরা ওয়াই ধরলাম, তাহলে সবসময় দেখো এক্সের ভ্যালুটা বড়, ওয়াইয়ের ভ্যালুটা ছোটো, তাই না? তাহলে সবসময় কী হলো? ছোটো হলো। যদি আবার এটাকে কি বলা হয় যে এক্সের ভ্যালুটা ছোটো হয়, ওয়াইয়ের ভ্যালুটা বড় হয়, তাহলে আমি কী লিখবো? দেখো ওয়াইয়ের ভ্যালুটা এখানে কত আছে, এক্সের ভ্যালুটা ছোটো, ওয়াইয়ের ভ্যালুটা কত? 4 হলো, 4। এক্সের ভ্যালুটা আমাদের কত? 3, এবং ওয়াইয়ের ভ্যালুটা কত? 4 হলো। আবার এখানে আমাদের যেটা করতে বলছে, এ সেট হইতে এ সেটের এর একটি অন্বয় কিংবা রিলেশন হলো A subset A cross A হলে আর কে এ এ এর অন্বয় কিংবা রিলেশন বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ এ সেটের সকল উপাদান যদি এর মধ্যে থাকে, তাহলে একটা সেটকে অর্থাৎ আর সেটটাকে এ সেটের একটি কী বলবো আমরা? তার অন্বয় কিংবা রিলেশন বলবো। এখন দেখো এ এবং বি দুইটি সেটের উপাদানগুলোর মধ্যে সম্পর্ক দেওয়া থাকলে এক্স ব্যালেন্স টু এ সম্পর্কে সম্পর্কিত ওয়াই ব্যালেন্স টু বি নিয়ে যে ক্রমযোজন হবে সেটা এক্স ওয়াই পাওয়া যাবে। এদের অশূন্য উপসেট হচ্ছে একটি অন্বয়। তাহলে আমরা এখানে সম্পর্কটার সাথে পরিচিত হই, তাহলে আমরা আরও ইজি হয়ে যাবে, অর্থাৎ এক্সাম্পলটা আমরা এখানে করব। এখানে দেখো কি বলছে, যদি পি সেট সমান কত হয় 2 3 4, কিউ সেট সমান কত হয় 4 6 হয়, এবং পি ও কিউ এর উপাদানগুলোর মধ্যে ওয়াই সমান 2x হয়, একটা সম্পর্ক বিবেচনা করছে, তবে সংশ্লিষ্ট অন্বয় কিংবা রিলেশন বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আমরা রিলেশনশিপটা বের করব। কীভাবে বের করবে দেখো, এখানে যে রিলেশনশিপটা আমরা বের করতে চাচ্ছি সেটা হলো যে এখানে কি করছে, একটা সেটের মান দেওয়া আছে, এখানে আরেকটা সেটের মান দেওয়া আছে, এবং দুইটা সেটের উপাদানগুলোর মধ্যে সম্পর্ক হলো যে y equal to 2x। তাহলে আমাদের এখানে যেটা করতে হবে, দেখো আমাদের কি বলছে যে দেওয়া আছে পি সেট সমান কত অত, কিউ সেট সমান অত। তা প্রশ্ন অনুসারে আর আর আমরা কি করব, এর উপাদানগুলোর মধ্যে একটা সম্পর্ক বিবেচনা করব। সম্পর্ক কি, এই যে দেখো একটা সম্পর্ক, এই সম্পর্ককে বিবেচনা করব, বিবেচনা করে সংশ্লিষ্ট অন্বয় কিংবা রিলেশন একটা বের করব। তাহলে আর আমরা কি লিখতে পারি, X Y belongs to X belongs to P, Y belongs to Q, অর্থাৎ এক্স ওয়াই যা আছে তার এক্সের ভ্যালুটা পির ভিতরে আছে, ওয়াই ভ্যালুটা কিউর ভিতরে আছে, এবং এই যে সম্পর্ক উপাদানগুলো সম্পর্ক কি বলছে Y equal to 2 2x, এই যে সম্পর্কটা বের করছে। তো এই প্রশ্নটা অনুসারে আমরা এটা পেলাম। এখন আমাদের এখানে যে জিনিসটা বুঝবো সেটা হলো এক্সের ভ্যালুটা কি পির ভিতরে আছে এবং ওয়াইয়ের ভ্যালুটা কিউর ভিতরে আছে এবং তার সম্পর্কটা হলো আমাদের এটা। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো পি ক্রস কিউ, অর্থাৎ পি কার্তেসীয় প্রোডাক্ট গুণস আমাদের কি হবে, যে মানগুলো দেওয়া আছে যে, এবং এটা এখানে লিখলাম। এখন আমরা যেটা করব সেটা হলো আগের নিয়ম অনুযায়ী আমরা প্রথমে 2 দিয়ে এটাকে গুণ দিব, তারপর 3 দিয়ে এটাকে গুণ দিব, তারপরে 4 দিয়ে এটাকে গুণ দিব, 2 দিয়ে তারপর 3 দিয়ে তারপরে 4 দিয়ে। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এই 2 দিয়ে গুণ দেওয়ার পরে দেখো আমাদের কী দাঁড়াবে, 2 4 হবে, যে দেখো 2 4 হবে, আবার 2 6 6 হবে, তাহলে এতটুকু শেষ। আবার 3 দিয়ে যখন গুণ দিব তো কী হবে, 3 4 হবে, 3 6 হবে। আবার দেখো 4 দিয়ে গুণ দেওয়ার পরে কী হবে, 4 4 হবে, 4 6 হবে। আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা এখান থেকে যে জিনিসটা নেব, দেখো এখান থেকে আমাদের সম্পর্কটা কিসের জন্য নেব, এই দেখো দুইটার ভিতরে যে সম্পর্কটা পাবো সেই সম্পর্কটা হলো এখানে 2 4 সম্পর্ক পাবো এবং আমাদের কী পাবো 3 6 সম্পর্কটা পাবো। এই দুইটার ভিতরে আমাদের সম্পর্কটা পাবো। এখান থেকে আর এর রিলেশনশিপটা হলো এটা, অর্থাৎ আমরা এখান থেকে দেখো যে এই যে সম্পর্কটা এই জায়গাটা আছে, এখানে আমাদের একটা মান দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু কত 2x দেওয়া আছে। y equal to 2x যদি দেওয়া থাকে, অর্থাৎ ওয়াইয়ের ভ্যালুটা যদি আমরা কি বসাই, দেখো ওয়াইয়ের ভ্যালুটা, এই এক্সের ভ্যালুটা যদি আমি কি বসাবো 2 বসাই, দেখো তাহলে আমি ওয়াই ইন্টু এক্স 2 বসালাম কত 4 হলো। তার মানে কি হলো, এই যে দেখো ওয়াই হলো কত, ওয়াই হলো 2 আর এক্স হলো, ওয়াই হলো 4, এক্স হলো কত 2। এই যে দেখো এই জায়গায় এখানে 2 বসালাম, এখানে 4 বসালাম। ঠিক অনুরূপভাবে আমরা কি করব, আর একটু বোঝার চেষ্টা করো, তাহলে অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। এখানে আরেকটু দেখো যে ওয়াই ইকুয়াল টু আমাদের কী আছে, ওয়াই ইকুয়াল টু আমি কি বসাইছিলাম, এক্স বসাইছিলাম। এখন ওয়াইয়ের ভ্যালুটা যদি আমি 3 বসাই তাহলে কি হয় 2x, তাহলে 2 ইন্টু 3 হলে কি 6 হলো। তার মানে দেখো এই যে ওয়াই এক্স ইকুয়াল টু কত, এক্স ইকুয়াল টু 3 এবং ওয়াই ইকুয়াল টু কত 6। অর্থাৎ এই যে সম্পর্কটা, যে সম্পর্কটা এই সম্পর্ক থেকে আমরা আছে সেই সম্পর্কটা নেব, বাকিগুলো আমরা নেব না। তার মানে এখানে দেখো আমরা এই যে এই জায়গায় এটা এই সম্পর্কটা এখানে খাটতেছে না, এই সম্পর্কটাও আমাদের এখানে খাটে না, এটাও খাটে না এবং এটাও খাটে না, শুধু খালি এই সম্পর্কটা এবং এই সম্পর্কটা খাটে। তার মানে এটা এবং এটি খাটে। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে দেখো আমরা এই মানগুলো বসিয়ে দিলাম এখানে। এই কাজে এই মানগুলো কীভাবে আসছে আমি অঙ্কটার মাধ্যমে তোমাদেরকে বোঝাতে পারলাম।
যদি মনে করো বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা পরে আর একটা উদাহরণ করি, তাহলে আমাদের আরও জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। 17 নম্বর অঙ্কটা আমাদের কি বলছে দেখো, উদাহরণে বলছে যদি এ সমান একটা সেট আছে 1 2 3, বি সমান সমান 0 2 4 আছে এবং এ ও বি এর উপাদানগুলোর মধ্যে x equal to y minus 1 একটা সম্পর্ক বিবেচনা থাকে, তবে সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করো। অর্থাৎ আমাদের কি করতে হবে, এই এক্স এবং ওয়াইয়ের মানগুলো বসাইতে হবে। বসানোর পরে আমাদের যে মানগুলো আসবে এটা যদি এই সমীকরণটাকে সিদ্ধ করে তাহলে কিন্তু আমরা এই অঙ্কটা আমরা করতে পারবো। তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, এর মানটা আমাদের এখানে আছে এবং বির মানটা এখানে আছে। তাহলে আমরা কি রিলেশনশিপটা আমরা কি জানি, আর সমান এক্স ওয়াই জানি, such that x belongs to A এবং ওয়াই বিলংস টু বি। এই যে এক্স বিলংস টু এ আছে, ওয়াই বিলংস টু বি আছে এবং সম্পর্কটা আমাদের এখানে x equal to y minus 1 আছে। শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আগের অঙ্কটাই আমরা এখানে করতেছি, অর্থাৎ আগের অঙ্কটার মতোই। এখন আমরা কি করব দেখো, এই জায়গাটাতে আমরা এই দেখে এ ক্রস বি আছে, তার ভ্যালু দেওয়া আছে, এর মানটা এটা, বির মানটা দেওয়া আছে। আমি আগে তোমাদের বলছিলাম কি করব, এই এ ক্রস এইটা দিয়ে আমরা কি করব, প্রথমে তিনটাকে গুণ দিব, তারপর আবার এই 2 দিয়ে আবার তিনটাকে গুণ দিব এবং 3 দিয়ে এই তিনটাকে গুণ দিব। ঠিক আছে, দেখো যে 1 দিয়ে গুণ দিলাম, দেওয়ার পরে কি হলো, 1 0 হলো, 1 2 হলো এবং 1 4 হলো। আবার 2 দিয়ে গুণ দিলাম, তাহলে 2 0 হলো, এই দেখো 2 0 2 0 হলো, তারপরে 2 2 হলো, এই 2 এবং এখানকার 2 2 2 হলো, তারপরে আবার এই 2 এবং 2 4 হলো। দেখো এটা শেষ। তারপরে 3 দিয়ে যখন আমি গুণ দেবো, 3 দিয়ে গুণ দিলে আবার কি হবে, 3 0 হবে, আবার কি হবে 3 সামনে আসবে, 3 2 হবে, এই যে 3 2 পেয়ে গেলাম, আবার কি 3 4 হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি। যদি বুঝে থাকি তাহলে আমাদের একটা সম্পর্ক আমরা এখান থেকে কি পেলাম, যে সম্পর্কটা আমাদের এখান থেকে বলছে যে এই একটা সম্পর্ক আমাদের এখন কাজ হবে, এই সম্পর্কটার মধ্যে আমাদের যে রিলেশনশিপটা আছে সেটা সিদ্ধ করে কিনা, অর্থাৎ আমরা এক্স এর ভ্যালুগুলো আমরা বসাবো এখান থেকে। যদি আমরা এক্স এর ভ্যালুগুলো 1 এবং 2 বসাই, অর্থাৎ প্রথম এইটি বসাই, বসানোর পরে যদি আমাদের দেখো যে এক্স এর ভ্যালু যদি বসাই, এক্স এগুলো কত 1 বসালাম, তাহলে এক্স একটু 1 বলে 0 সমান 1 বসালাম, এবং যদি সরি এক্স এর ভ্যালুটা যদি আমরা 1 বসাই তাহলে আমাদের কী হয় দেখো 1 সমান সমান কি 1 বসালে আমাদের কার মানটা পাবো, ওয়াই মানটা পাবো কত, ওয়াই ইকুয়াল টু কত -1, তাহলে কিন্তু এদিকে নিয়ে আসলে ওয়াই ইকুয়াল টু কত 2, তাহলে 1 এবং 1 2 এটা আসে না, এক্সের ভ্যালুটা আমি কী বসালাম তাহলে এটা আসে, সম্পর্কটা আসে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা কি বসাতে পারি, এক্সের ভ্যালুটা যে এখান থেকে 1 এবং 1 বসাবো, যদি 1 বসাই এই জায়গাটা থেকে এক্স সমান কি 1 বসাবো, কোথায় বসাবো? এই সম্পর্কতে যদি বসাই অথবা 2 বসাই, 1 না বসাই আমি 2 বসালাম, তাহলে আমাদের বুঝতে আরও ইজি হবে। কী হবে দেখো, এই জিনিসগুলোকে আমি আরও একটু ক্লিয়ার করি। এক্সের জায়গায় আমরা কি বসালো, যেমন এখানে আছে এক্স ইকুয়াল টু কত আছে, ওয়াই মাইনাস 1 আছে, তাহলে আমরা ওয়াইয়ের ভ্যালুটা আমরা কি বসালাম, 2 বসালাম। 2 বসায় দেখি 2 মাইনাস 1, তার মানে কি দাঁড়ালো, 1 আসলো। অর্থাৎ তাহলে এটা কার মান হলো, এটা হলো এক্স হলো, আর ওয়াই সমান কি 2 পেলাম, তার মানে কি 1 এবং 2 দুটি পেলাম। এই যে অর্থাৎ এটা স্যাটিসফাইড করে। এখন মনে করো এই মানটা বসে 1 4 বসালাম, যদি বসায় দেখি এক্সের ওয়ার জায়গায় যদি আমি 4 কী বসালাম, ওয়ার জায়গাটা আমরা বসাবো কত, 4 বসাই, তাহলে এক্স ইকুয়াল কত 4 মাইনাস 1, তার মানে 3। তার মানে কি করে এক্সের ভ্যালুটা 3 এবং ওয়াইয়ের ভ্যালুটা কত, এক্সের ভ্যালুটা 3 এবং ওয়াইয়ের ভ্যালুটা আমি 4 বসালাম, 4 3 এবং 4, এটা স্যাটিসফাইড করে না শিক্ষার্থী বন্ধুরা। কাজে আমরা হ্যাঁ এটা স্যাটিসফাইড করে, দেখো যে এটা স্যাটিসফাইড করে যে এটা ঠিক আছে, কাজে আমরা এই মানটা নিতে পারি। অর্থাৎ এভাবে আমরা প্রতিটা মানই কিন্তু চেক করে তারপর অঙ্কটা আমরা করব। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। কিন্তু সবগুলো মান আমরা এখানে বসিয়ে দিলে সবগুলো মান এখানে আসবে না, কেননা যেমন এই মানটা আমরা বসে এখানে দেখলাম টেস্ট করি, এটা যদি আমরা এক্সের এক ওয়ার জায়গায় আমরা 2 বসাই তাহলে কি হয় দেখো, এক্স ইকুয়াল কত 2 মাইনাস 1 হয় সমান সমান কত 1, তাহলে এখানে 1 2 আছে, কারণ কিন্তু এর মানের সাথে এটা মিলে না, অর্থাৎ মানটা স্যাটিসফাইড করে না, অর্থাৎ এখানে যে মানটা হবে এখানে সে মানটা হওয়ার কথা সেটা হয় না। প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা কি করব, এটা টেস্ট করে তারপর আমাদের কিন্তু মানটা বসাইতে হবে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু আমরা বুঝতে পারলাম। অঙ্কটা আমাদের এই পর্যন্তই। এখন আমাদের কিছু কাজ করতে বলছে যে সি সমান কত অত বলা আছে এবং ডি সমান বলা আছে অত, এবং সি ও ডি উপাদানগুলোর মধ্যে এক্স মাইনাস ওয়াই বিবেচনা করে একটা সম্পর্ক করব, এটা আমরা পরের ক্লাসে করব।